টাকা একটা টাকা দা অনেক খারাপ।
ভাই যদি যান হবে না।
ধরে হালাতে কবে মারা ওদের কাছে চাপাও গেল।
জালি দেওয়ান ধরে মানে মার বেরি চাই না।
কালা
জাল ছেড়ে দেবে না, না কিন্তু জালে ধরে চাবাবি না, এটা জালটা চাবে না, মানে মিলতে চাবাবি।
এবার চাপে আছে, চাপে না। বাবা চলে লাল মেরে হাল খারাপ।
কথা মাটিত করে দে, সব খারাপ হয়।
লগে ধরিস তবে তো লাশ মিলা। হ্যাঁ লা আসতেছি তো, দেরি করে লাভ না তো, লাভ লাভ।
তৎমাত্র তুই কিছু দেখছি।
টান কর ভালো করে।
এগুলো কি করবি?
এই যে এগুলো আর কি করবি?
দেখছেন কি অবস্থা, কত কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে এই
যাইলে বাসে কি করে
দেখ মাছ কোন মুড়ো না ভাই, দেখ কোন মুড়ো না, ওই মুড়ো নামবি।
মাছগুলা ইয়ে করছেন। হ্যাঁ
কষ্ট তো একা একটু কষ্ট লয়।
আসলেই তো,
পেলাটা দাড়ি পাল্লা লিয়ে যা।
বাড়ি কত দূর?
বাড়ি তো অনেক দূরে, এখানে চাকরি করি শাহজাদপুরে।
কোনে সাতুর? তাহলে মাছ তাজা তাজা বাড়ি নিয়ে যাই পারবেন।
হ্যাঁ এই আসো আসো,
সাতুর হলে দশ মিনিট সময় লাগে না হন্ডে লিয়ে।
দেখো কি মাছ। কেমন দাম, কেমন দাম বলেন তো?
হ্যাঁ ভাই, এটা চারশো টাকা কেজি বিক্রি করতেছি ভাই।
চারশো টাকা কেজি ছোটটা।
জি, ওই ছোটটা
আর মিক্সড? ও মিক্সড।
মিক্স দুই একটা আছে ভাই। এ তোর কাছে বিড়ি আছে না, একটা বিড়ি দে, ওই যে আমার ওই
কি মাছ দেখি?
দেখো
লোকে।
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি। কয় কেজি নিবা?
চারশো টাকা কেজি।
হ্যাঁ।
এই যে ছোট ছোট এগুলো কি একেবারে বেশি গুটি গুটি নাকি?
ওই ওই গুঁড়োটাই তো স্বাদ আপা।